প্রথম দিনেই শাকিব খানের রেকর্ড, সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স সব জায়গা মিলিয়ে প্রথম দিন কালেকশন এক কোটি বিয়াল্লিশ লাখ টাকা। আরে ঈদের সময় তো এমনটা হয় না, শাকিব খান ঈদ ছাড়া যা দেখাইলো ঈদের সময়ও এমনটা হয় না সব সময়। যে সব নিন্দুকেরা বলছিল শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না, তারা এখন কি বলবো আমি এটা ভাই ভাই শেষ। ভাই রে ভাই, বিশ্বাস করেন আজকে যে ক্রেজ গেছে, প্রথম দিন যে ক্রেজটা গেল, এইটা দেখা ভাই আমি বিশ্বাস করতে পারতাছি না যে এই সময় আইসা এই আন্দোলন আন্দোলন এত কিছু গেল, আমি ভাবতেও পারি নাই যে সিনেমাটা এইভাবে চলবো। প্রথম দিন যে তাণ্ডবটা গেল পুরো বাংলাদেশ ব্যাপী, প্রত্যেকটা সিনেমা হলে, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে সব জায়গায় হাউসফুল হাউসফুল হাউসফুল, কোথাও টিকিট নাই। এমনটা দেখা যায় ঈদের সময়। শাকিব খান ঈদের সময় এমনটা দেখায়, ঈদ ছাড়াও অতীতে অনেক দেখাইছে, কিন্তু লাস্ট তিন চার বছর যাবৎ ঈদের সময় দেখাইছে। এই জন্য কিছু কিছু দালালের বাচ্চারা বলছিল ঈদ ছাড়া বলে সিনেমা চলে না। দেখাই দিল শাকিব খান ঈদ ছাড়া সিনেমা কিভাবে চালাতে হয়। শাকিব খানের সিনেমা চলতে কোনো ঈদ লাগে না। শাকিব খানের সিনেমা যখন মুক্তি পায় তখনই ঈদ, তখনই একটা ঈদের আমেজ চলে আসে। আজকে কিন্তু ঈদের থেকেও বেশি আনন্দ করছে প্রত্যেকটা সিনেমা হলে মানুষ। কিন্তু নিন্দুকের বাচ্চারা এতদিন খুদাই চাপাবাজি করছে, মানে শাকিব খান যেইভাবে আসে সেইভাবেই সফল, কোনো কিছু পাইতেছে না। কি বললা শাকিব খানকে ছোট করব, শেষে বলছে যে শাকিব খানের সিনেমা পারলে ঈদ ছাড়া চালাই দেখাও, পারলে ঈদ ছাড়া চালাও। এখন সেটাও শাকিব খান দেখাইলো চালাইয়া। এখন কি বলবো, এখন বলার মতো কিছুই নাই। এখন বলবো এত বিগ বাজেটের সিনেমা, এত টাকা খরচ করে বানায়, এত ভালো বাজেট, এই জন্য হিট হয়েছে। মানে অজুহাতের শেষ নাই। শাকিব খান বাদে অন্যান্য সিনেমা ঈদের সময় যে কয়দিন চলে টোটাল যে কয় টাকা কালেকশন করতে না পারে, শাকিব খান ঈদ ছাড়া একদিনে প্রথম দিনে ওপেনিং শোতে ওপেনিং দিনে শাকিব খান তার থেকে চার ডাবল করে ফেলাইছে। অন্যান্য সিনেমা ঈদের সময় যদি টানা দশ বারো দিন সিনেমা হলে থাকে, তাহলে ওই যে শুনি পঞ্চাশ লাখ ষাট লাখ নাকি পায়, তাও টাইনা টুন্না। কিন্তু শাকিব খান কামটা করলো কি দেখেন, ঈদ ছাড়া একদিনেই দেড় কোটি টাকা কালেকশন, এক কোটি বিয়াল্লিশ লাখ, দেড় কোটির কাছাকাছি ধরা যায়। তো শাকিব খানকে ওই যে বাংলাদেশে আর বাকি পাঁচ দশটা নায়কের মতো ভাববেন না, যে সবার সাথে শাকিব খানকে মিলাবেন না। শাকিব খান আলাদা আলাদা। এখানে ওই যে বাকি পাঁচ দশ বিশ জন নায়ককে গোলাইয়া মিক্স করে একখানে করলেও শাকিব খানের সমান হবে না। বাংলাদেশ ইন্ডাস্ট্রির থেকেও অনেক অনেক বেশি হয়ে গেছে, ধরাছোঁয়ার বাইরে চলে গেছে শাকিব খান। দেখাই দিল এই দরদ সিনেমা দিয়ে। আশা করা যায় টানা দশ থেকে পনেরো দিন যদি এইভাবে হাউসফুল যায়, তাহলেই একেবারে প্রিয়তমা তুফান সব রেকর্ড ভেঙে দেবে। শাকিব খান যে রিয়েল মেগাস্টার, সত্যিকারের একজন সুপারস্টার, একজন সুপার হিরো, মানুষের স্বপ্নের নায়ক, আবেগ ইমোশনের নায়ক বর্তমানে শাকিব খান, সেটা আবার প্রমাণ হলো দরদ সিনেমার মাধ্যমে যে বাংলাদেশে সেলিব্রিটি একজনেই, আকর্ষণীয় ব্যক্তি একজনেই, সেটা হচ্ছে শাকিব খান।